আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এক দুই হাত বহরের 2.5 গজ কাপড় দিয়ে কিভাবে একটি 40 ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করবেন। খুব সহজ পদ্ধতিতে দেখাবো। যারা একদমই নতুন আছেন তারাও যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে অল্প সময়ের মধ্যে কাটিং ও সেলাইটি শিখে নিতে পারবেন। আমরা সবার প্রথমে কি করব, কাপড়টাকে ওপেন করে নেব। এখানে দুই হাত বহরের কাপড় 2.5 গজ নিয়েছি, মানে 2 গজ 8 গিরা কাপড় নিয়েছি। আমাদের কি করতে হবে, কাপড়টাকে ওপেন করে ভাঁজ করতে হবে। তো দেখুন, এই যে আমরা দুইটা মাথা একসাথে করে ভাঁজ করব। এই দুইটা মাথা একসাথে করে আমরা এইভাবে ভাঁজটি করব। দেখুন, তো দেখেন এই যে এখানে কিন্তু আমরা দুইটা পার্ট নিয়েছি, দুইটা পার্ট এইভাবে ডবল করেছি। তো দেখুন এইভাবে একটি ভাঁজ করেছি। তারপর আমরা কি করব, আবার চার পার্ট মিলিয়ে আরেকটি ভাঁজ করব। তো দেখেন এই যে এইভাবে আমাদের চার পার্ট মিলিয়ে ভাঁজ করতে হবে। এখানে আমরা কিভাবে কাপড় ভাঁজ করব, আপনি যে কামিজটা তৈরি করবেন তার নিচের গেটটা কত হবে, তার নিচের গেরের অর্ধেক কিন্তু এখানে আপনাদের নিতে হবে। আমি যে এই কামিজটা কাটিং করব তার নিচের গেটটা হবে 24, 24-এ অর্ধেক কত হচ্ছে 12 ইঞ্চি। আমরা এখানে 12 ইঞ্চি এবং সাইড মোড়ায় সেলাইয়ের জন্য আরো 1 ইঞ্চি বেশি নিব। তাহলে আমরা এখানে মোট কাপড় কত ইঞ্চি নিব, 13 ইঞ্চি কাপড় নিব। 13 ইঞ্চি কাপড় নিয়ে কিন্তু আমাদের সুন্দর করে কাপড়টা ভাঁজ করে নিতে হবে। তো দেখুন এখানে আমি 13 ইঞ্চি কাপড় নেব। এখানে কিন্তু আমি মোট 13 ইঞ্চি কাপড় নিয়েছি। এইভাবে কাপড়টা আমরা সমান করে নিব, একইভাবে সমান করে নেবেন সব জায়গায়। তো দেখুন আমরা কিন্তু সঠিক নিয়মে কাপড়টা সমান করে ভাঁজ করে নিয়েছি। তারপর আমরা কি করব, নিচে একটি সোজা মার্জিন করব। তো সবার প্রথমে আমরা নিচে একটি সোজা মার্জিন করব। তারপর আমরা কি করব, নিচ মুড়ায় সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটি মার্জিন করতে হবে। তো দেখেন আমরা কিন্তু নিচে সেলাইয়ের কাপড় রেখে মার্জিন করেছি। তারপর আমরা এই মার্জিন থেকে ধরে কিন্তু লম্বার মাপটা দিব। এই কামিজের লম্বাটা আমি 42 ইঞ্চি তৈরি করব। তো আমি এখান থেকে ধরে কিন্তু 42 ইঞ্চি উপরে একটি মার্জিন করব। তো দেখেন এই যে আমি 42 ফিতাটা রেখেছি, উপরে একটি মার্জিন করব। তো এখানেও কিন্তু আমাদের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। তারপরে আমরা এই মার্জিনটাকেও সোজা করে টেনে নেব। তো দেখুন আমরা কিন্তু লম্বার মাপটা দিয়ে নিয়েছি। তারপর আমরা কি করব, এখানে আমরা কিন্তু আরমোলের মাপটা দিব এবং সাইড পাড়া মাপটা দিব। তো দেখেন একইভাবে আমরা ফিতাটা এইভাবে রাখবো। রাখার পর দেখেন এখান থেকে আমরা কতটুকু নিচ্ছে আমাদের আরমোলের জন্য মার্জিন করব। 40 বডির জন্য আমরা এখানে 2 সুত কম 7 ইঞ্চিতে মার্জিন করব এবং সাইড পাড়া মাপটা কত ইঞ্চি দিব। তো দেখেন সাইড পাড়া মাপটা আমি এখান থেকে 20.5 ইঞ্চি নিচে সাইড পাড়া দিয়ে দেবো। তারপর আমাদের এই মার্জিনটিকেও সোজা করে টেনে নিতে হবে।
তো দেখুন এইভাবে মার্জিন টেনে নেওয়ার পর এই মার্জিন থেকে কিন্তু আমাদের নিচ পর্যন্ত ধরতে হবে। দেখুন এইভাবে ধরতে হবে, ধরার পর এখানে যা হবে তার অর্ধেকে আমরা একটি মার্জিন করব। একটি 40 ইঞ্চি বডির কামিজের জন্য কত ইঞ্চি নিচে আরমোল দেব, কত ইঞ্চি নিচে সাইড পাড়া দেব এবং পেটের মাপটা কিভাবে দেব, সঠিক নিয়মে কিন্তু আমরা মাপটি দিয়েছি। তারপর দেখেন আমাদের কিন্তু শোল্ডারের মাপ দিতে হবে। একটি 40 ইঞ্চি বডির জন্য আমরা শোল্ডারের মাপ কত ইঞ্চি দেব। তো দেখেন একটি 40 ইঞ্চি বডির জন্য আমরা এখান থেকে 7 ইঞ্চি শোল্ডারের মাপ দেব। তো দেখেন 7 ইঞ্চি শোল্ডারের মাপ দিয়েছি এবং হাফ ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য কাপড় রাখবো এবং এখানেও 7 ইঞ্চি দেবো, হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো। তারপর আমরা এইভাবে সোজা করে মার্জিনটা টেনে নেব। এইভাবে শোল্ডারের মাপটা দেওয়ার পর কিন্তু আমাদের বডির মাপটা দিয়ে দিতে হবে। তো বডিটাকে আমরা 4 ভাগ করবো, 40 যদি 4 ভাগ করি কত হবে 10 ইঞ্চি। তো আমরা এখানে 10 ইঞ্চি দেব এবং এখানে সেলাইয়ের জন্য আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তারপর একইভাবে পেটের মাপ দিতে হবে 34, 34-এ 4 ভাগ করে 1 ভাগ দেব এবং এখানে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। দেখুন একইভাবে কিন্তু আমাদের হিপের মাপটা দিয়ে দিতে হবে। 40-এ 4 ভাগ করব, 1 ভাগ এখানে দেবো আর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর আমাদের গেরের মাপটা দিয়ে দিতে হবে। গেরের মাপটা আমি দেবো 24, তো 24-এ অর্ধেক হচ্ছে 12। তো আমি 12-তে একটি মার্জিন করব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো। তো দেখুন এইভাবে কাপড় রাখার পর আমাদের কিন্তু শেপ কাট দিয়ে মার্জিনগুলো করে নিতে হবে। তো এইভাবে ধরে কিন্তু আমরা এই যে সাইডের শেপগুলো দিয়ে দিব। তারপর দেখেন এইভাবে ধরে কিন্তু আমাদের এই যে আমাদের কামিজের সাইডের শেপগুলো কিন্তু সোজা করে দিতে হবে। তো দেখেন এখান থেকে শেপ কাটটা এই পর্যন্ত এইভাবে ধরবো, একদম এইভাবে সোজা করে ধরার পর আমরা একটি মার্জিন টেনে নেবো এইভাবে। তো দেখুন আমরা যখনই এইভাবে শেপটা দিব এখানে কিন্তু কামিজের সাইডটি অনেক সুন্দর হবে, একদম তীরের মতো সোজা হয়ে থাকবে। তারপর আমাদের কি করতে হবে, এই আরমোলের রাউন্ডটা ঘুরিয়ে নিতে হবে। যখন আমরা এরকম প্রিন্টের কাপড় দিয়ে কামিজ কাটিং করব, আমাদের কামিজটা কিন্তু আমরা দুই পাশেই পরতে পারবো। তার জন্য আমরা কি করব, এখানে আমরা টাল পাট দিব না। তো যখন আমরা টাল পাট দিব না তখন এখান থেকে আমরা 1.25 ইঞ্চি উপরে একটি মার্জিন করব এবং এখানে ফিতাটা রাখবো। রাখার পর দেখেন এইভাবে আমরা অর্ধেক করব, অর্ধেক করে একটি মার্জিন করব এবং কি করব, এই দেখেন এই মার্জিনের সাথে আমরা এইভাবে মিলিয়ে দেব।
এই যে এইভাবে আমরা আরমোলটা মিলিয়ে দিব। তাহলে দেখেন সঠিক নিয়মে কিন্তু আমরা আরমোলটা মিলিয়ে নিয়েছি। এইভাবে আরমোলটা মিলিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু এখন গলার মাপটা দিয়ে দিতে হবে। তো একটি 40 ইঞ্চি বডির জন্য আমরা গলার মাপটি কত ইঞ্চি দিব? পাশে দেব 5 ইঞ্চি এবং লম্বায় দিব 6.5 ইঞ্চি। তো দেখেন 5-এর অর্ধেক কত? 2.5। তো 2.5 আমি একটি মার্জিন করব এবং নিচেও আমি 2.5 একটি মার্জিন করব। তারপর দেখেন এই মার্জিনটাকে আমরা এইভাবে সোজা করে টেনে নিব। তো দেখুন এইভাবে সোজা করে টেনে নেওয়ার পর এখান থেকে আমরা লম্বার মাপটি দিব। লম্বা কত দেব? 6.5। তো আবার এভাবে একটি মার্জিন করব। তো দেখুন এইভাবে মার্জিন করার পর আমরা যদি গলাটা কাপড় দিয়ে কাটিং করি তাহলে কিন্তু এখান থেকে আরো 200 আমাদের কমিয়ে দিতে হবে। আর যদি আমরা বক্রম দিয়ে কাটিং করি তাহলে কিন্তু এই গলাটা আমাদের ফুল রাখতে হবে। তো আমি এই গলাটা বক্রম দিয়ে কাটিং করব। তো আমি এখানে 2.5 ইঞ্চি রেখে দেব। এইভাবে কিন্তু আমরা সঠিক নিয়মে মার্জিন করে নিয়েছি। সঠিক নিয়মে মার্জিন করে নেওয়ার পর মার্জিন বরাবর আমরা কাটিং করে নেব। তো চলুন আমি কাটিংটা করে দেখাচ্ছি। আমরা সর্বপ্রথম এখান থেকে কাটিংটা শুরু করব। এই দেখেন এই মার্জিন বরাবর আমাদের কাটিং করতে হবে। 40 ইঞ্চি বডির জন্য যদি আপনারা কামিজ কাটিং করেন, আজকে যে নিয়মটা আমি দেখিয়েছি এই নিয়ম অনুসরণ করে যদি আপনারা কাটিং করেন একটি কামিজের মধ্যে কিন্তু কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম আপনাদের সলভ করতে হবে না। তো আমি কামিজের পাটটা সঠিক নিয়মে কাটিং করেছি। তারপর কিন্তু আমাদের কামিজের হাতাটা কাটিং করতে হবে। এই যে কাপড়টা বের হয়েছে এটা কিন্তু আমাদের কামিজের সাইড থেকে বের হয়েছে। আমরা যখন 2 হাত বহরের একটি কাপড় দিয়ে কামিজ কাটিং করব মাত্র 2.5 গজ কাপড় দিয়ে, তখন কিন্তু আমাদের হাতার মাঝখানে জয়েন দিতে হবে। তো আমাদের কিন্তু মাঝখানে জয়েন দিয়ে হাতাটা কাটিং করতে হবে। তো আমরা এই যে এইভাবে একটি বাস করব। দেখেন এখানে আমাদের হাতার লম্বা অনুযায়ী কিন্তু কাপড় নিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমরা ডাবল করে বাস করে নিয়েছি। এখানে মোট 4টা পার্ট নিয়েছি। আমাদের দুটা হাতা কাটিং করতে হবে। এই মাঝখান দিয়ে কিন্তু আমাদের জয়েন দিয়ে হাতাটা কাটিং করতে হবে। তো দেখেন আমি এই হাতাটা দিব আমি 15 ইঞ্চি। তো এখানে আমি 16.5 ইঞ্চি কাপড় নিয়ে নিব। আপনাদের হাতা যতটুকু লম্বা হবে তার থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে বেশি। তো দেখুন এখানে আমি 16 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। 16 ইঞ্চি কাপড় নেওয়ার পর কি করতে হবে, এদিক দিয়ে আমাদের কিন্তু সোজা করে একটি মার্জিন করতে হবে। তো আমরা সবার প্রথমে এদিক দিয়ে একটি সোজা করে মার্জিন করব।
তো দেখুন এইভাবে কিন্তু আমাদের একটি সোজা করে মার্জিন করেছি। একটি সোজা করে মার্জিন করার পর এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটি মার্জিন করতে হবে। তো দেখেন এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করেছি। তারপর কিন্তু আমাদের হাতার লম্বার মাপটি দিয়ে দিতে হবে। তো লম্বাটা আমি 15 ইঞ্চি দেবো। তো 15-তে একটি মার্জিন করব এবং এখানে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবো। তারপর দেখেন এখানে যে আমরা হাতার আরমোল রাউন্ড দিব, তার জন্য এখানে আমরা 3 ইঞ্চি পরিমাণ দিব। তারপর এই মার্জিনটিকে আমাদের সোজা করে টেনে নিতে হবে। আমরা এখানে আরমোলের লুচের মাপটা দেব এবং আমাদের মোহরের লুচের মাপটা দিব। তো মোহরের লুচের মাপটা এখানে আমি 10 ইঞ্চি দিব। তো 10-এর অর্ধেক হচ্ছে 5। তো আমি 5 ইঞ্চিতে একটি মার্জিন করব এবং এখানে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় বেশি রাখবো। এবং আরমোলের যে লুচের মাপটা আছে এটা আমাদের মহড়া মাপ দিয়ে নিতে হবে। তো দেখুন এই যে আমি মহড়াটা এখানে নেব। তো দেখেন এই যে আমি মহড়াটা এখানে নিয়েছি। মহড়াটা নেওয়ার পর এখান থেকে আমরা এইভাবে ধরবো ফিতাটা ধরে আমরা এইভাবে রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের মাপটা দিতে হবে। তো দেখেন এখানে মোট কত ইঞ্চি এসেছে, এখানে মোট এসেছে 9 ইঞ্চি। তো আমরা কিন্তু এখানে লুজটা 9 ইঞ্চি দিয়ে দিব। এই দেখেন এইভাবে আমাদের ধরতে হবে। ধরার পর দেখেন এখান থেকে কিন্তু আমরা 9 ইঞ্চি দিয়ে দিব। এখানে 9 ইঞ্চি দেওয়ার পর আমাদের 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখতে হবে। তারপর আমাদের শেপ কাট দিয়ে মার্জিনগুলো করে নিতে হবে। তো দেখুন এই যে এইভাবে ধরে আমরা শেপ কাট দিয়ে মার্জিনগুলো করে নেব। তারপর দেখেন আরমোলের রাউন্ডটা আমাদের ঘুরিয়ে নিতে হবে। এইখান থেকে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি পর থেকে রাউন্ড ঘোরাবেন। তো দেখেন এই যে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করেছি এবং তারপর আমরা এইভাবে রাউন্ডটা ঘুরিয়ে নেব। তো দেখুন এইভাবে রাউন্ডটা ঘুরিয়ে নেওয়ার পর রাউন্ড বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এইভাবে কিন্তু আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে।